আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমাদের প্রাণপ্রিয় এলাকাবাসী ও প্রবাসীবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা এই সুন্দর মাহফিল করতে পারছি প্রবাসীদের উদ্যোগে এবং এলাকাবাসীর উদ্যোগে এই সম্মেলন সম্পূর্ণ হয়েছে। আমি বিশেষভাবে আমাদের যুবক ছেলেদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই, তারা যেন আমাদের এই মাহফিল যেভাবে হয়েছে সামনে জীবনে এই মাহফিলের দিকে এগিয়ে আসে এবং এলাকার প্রতিটি কাজের মধ্যে এগিয়ে আসে। আমি আর একটু প্রবাসীদেরকে জানাবো, প্রবাসী ভাইদের বলছে একটা কমিটি করার জন্য, ইনশাল্লাহ সামনে আমাদের একটা কমিটি হবে, ওইখানে প্রবাসী বৃন্দরা যোগ হবে এবং আমরা দেশ ও দশের মানবতার কাজে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
আল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, খুব সফলের সাথে খুব সফলের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাহফিলটা সম্পন্ন করেছেন। এলাকার সর্বত্র মানুষ আমাদের মাহফিলের মধ্যে এসেছেন, ভরপুর মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ছোটো ভাইয়েরা, আমার ছোটো ছোটো স্নেহের বাচ্চারা, বাতিজা, আমার ছাত্র যারাই এই মাহফিল নিয়ে অত্যন্ত কষ্ট করেছেন, আলহামদুলিল্লাহ এদের কষ্ট সফল আলহামদুলিল্লাহ। এবং এরা যার কাছে হাত পারছে আলহামদুলিল্লাহ কেউ আমাদেরকে ফিরাই দেয় নাই। আমরা দোয়া করছি, আমি দোয়া করছি, আমরা সকলেই দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই ছোটো ছোটো মাসুম বাচ্চাদেরকে কিয়ামত পর্যন্ত এদের হায়াত যতদিন থাকে ততদিন পর্যন্ত যেন এই মাহফিলকে আল্লাহ পাক যেন কবুল করেন। আল্লাহ সকলের সকলের সমস্ত মকসদ যেন আল্লাহ পাক পুরা করে দেন, যত বিপদ আছে আল্লাহ পাক যেন এগুলা দফে করে দেন। এবং আমার যত মুরব্বী ভাই সালাম ভাই আছেন, যত ভাইরা আছেন, আল্লাহ পাক যেন সকলকে সকল বিপদ থেকে মুক্ত করেন, আমাদের এই সমাজকে যেন আল্লাহ পাক সমস্ত বিপদ থেকে মুক্ত করেন, এই দোয়া কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার রাঙ্গুনিয়া নিউজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্যে, আমাদেরকে এই এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে অনেক দুঃখিত, কেউ কেউ কষ্ট পাইছে এবং কেউ কেউ মুখের মুখ ভরা হাসি দিছে। আসলে সব কিছু সব কিছু কোনো একটা কাজ করতে হলে কিছু মানুষ হাসে আর কিছু মানুষ কাঁদে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এই সিপাহীপাড়া জামে মসজিদের এবং আমাদের যুবক ভাইদেরকে, আমাদের আগামীর সেন্টিমেন্ট, আমি তাদেরকে একটা লক্ষ্য করে বলতে চাই, আপনারা যতদিন দুনিয়ার ভূখণ্ডের মধ্যে, পৃথিবীর ভূখণ্ডের মধ্যে আপনারা যতদিন বেঁচে থাকবেন, বিশেষ করে আমি এটা বলতেছি, কিয়ামত পর্যন্ত আপনারা এই মাহফিল চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। চালিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? আপনারা এটাই বলবেন, আগামীতে তো ইনশাআল্লাহ আপনারা বিবাহ শাদী করবেন, আপনাদের ছেলে সন্তানকেও বলে যাবেন, আমি যদি মারা যাই কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালানোর জন্য ইনশাআল্লাহ। কে কি বলুক বা না বলুক সেটা তোমাদের বিষয় না, কিন্তু কিয়ামত পর্যন্ত এই মাহফিল চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এটা লক্ষ্য করতে হবে, কে কি বলবে সেটা দেখার বিষয় না, কিন্তু ওইটাই বিষয়, এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলবে এবং এখন চলতেছে, সামনেও চলবে। আপনাদের আপনার যে শুভ আকাঙ্ক্ষী তারাও চালাতে পারে মতো ওই দোয়াটা করবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আগুনে ইয়ান আশা করি বেগুন বুঝছো না?
আর নাতি তাইলে আর নাতিরেও হয়ে যায় মিয়ান হনা দরকার লাগে।
হ্যাঁ, বিয়াগুন কিয়ামত পর্যন্ত মাহফিল চলা বেল্লাই আশা করিবেন, কোনোদিন কে ফিন্ন দিবেন এই মাহফিল, কোনোদিন ফিন্ন দিবেন ইনশাআল্লাহ। আছি তোমার আল্লাহ।
আদার কি দুনিয়ায় এখন এই কথা হযরত জুলাইবিব আসল রাসূলুল্লাহ, আই তো মদিনার সবচেয়ে ইয়া রাসূলুল্লাহ, আই তো খালা পয়গম্বরের সাহাবী আছে যিবা সবচেয়ে বেশি খালো কাটু। এখন করে এই মানুষের সাহাবা আনসারি বহুত পরেশান বিষণ্ণ। এইদিকে আল্লাহর নবীর আপনার প্রস্তাব, বিবির অসন্তুষ্ট, খুব পরেশান। এইটা কিছু না না খুব অনর প্রস্তাব খন দিয়ে বলেন তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন মুহাম্মদ অনারে পয়গম্বর দরবার লই যান। সুবহানাল্লাহ। দেখতো যেটা আল্লাহর নবীর আদেশ, এর ভিতরে আর ক্ষণিকের প্রমাণ জবানের গুণা করতাম না। কোন সময় যদি গরিব হয় তওবা করি সাথে সাথে অনন্য সংশোধন অনুযায়ী মূল তৈয়ার আছেন তো হাতলা মন।
করন না পছন্দ করন দেন এই হামতুন আর আরে বিরত রাখুন। আয় আল্লাহ, আর ব্যাকুলরে ইমানের ফর নিয়ামত সুস্থতা অগমনি আর ব্যাকুলরে সুস্থতার নিয়ামত দান ফরম, নিয়ামত দান ফরম। আ খোদা, আর ব্যাকুলরে হায়াত তৈয়বা তবিলা দান ফরম, নেক লম্বা হায়াত দান ফরম। আয় আল্লাহ, অনর পছন্দিদা আমল করি বেল্লাই বলিয়ে তৌফিক দান ফরম, অনর পছন্দিদা আমল করি বেল্লাই আর আসান করি দিও। আয় আল্লাহ, যে সমস্ত যুবক।
বিয়াগুনি বিয়াগুন ছোট ভাই হল, আঙ্কেল হল, জিম বাতি দিয়ে আছে বিয়াগুন এই প্রবাসী লইয়ারে বিয়াগুনি সামনে আল্লাহ দিলে সামনের বছর বড় গরু গরিবের এখানে আশা করছুন, আইও নিত করছি ইনশাল্লাহ। তোমারও মানে এই বড় গরিবের আশা করিবে, এই ধরো যেনকি বিরিয়ানি টিরিয়ানি ফাগাইয়ের বিয়া করি গরু টরু গরু মূল্যের গরিব তারি ফানে করে এখান আশা করছো ইনশাল্লাহ।
আজি হওয়া পর্যন্ত বিরিয়ানির ডেক
আজ তো তিনটা তিনটা গদি তিনটা গদি ইনশাল্লাহ তিনশো মানুষের খানা করছি এটা বিয়া করি, বুঝছো না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তিন চারশো খানা।
তোমরা খেয়াল করিবেন, ছোট একখান হতা হয় হয়তো।
তোরা তোরা এখন বেশি দেখুন না।